আমি এমন শান্তশিষ্ট স্বামী চাই না। তার অতিরিক্ত ভালোবাসা আমি অতিষ্ঠ হয়ে গেছি।
সে আমার উপর কখনো কোনো রাগ করে না, একটুও চিৎকার চেঁচামেচি করে না, আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয় না।
আমি ভুল করি, যাই করি, কিচ্ছু বলে না। আপনি জানেন, আমি সকালে ঘুম থেকে ওঠার আগে সে চা রেডি করে বসে থাকে আমার জন্য। বাড়িতে এতগুলো কাজের লোক আছে, কিন্তু সে আমার সব কাজ নিজ হাতে করবে। তার এই অতিরিক্ত ভালোবাসা আমি আর সহ্য করতে পারছি না। আমি এরকম দাম্পত্য জীবন চাই না। এই একঘেয়ে পরিবেশে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে। আমি তাই চাই আমার হাজবেন্ডের কাছ থেকে আলাদা হয়ে যেতে।
আপনি আপনার স্বামীর কাছে কি ধরনের আচরণ আশা করেন?
আমি তর্ক করতে চাই, ঝগড়া করতে চাই। ঝগড়াঝাটি হবে, মারামারি হবে, দরকার হলে সে আমার গায়ে হাত তুলবে। তারপর আমি রাগ করব, কথা বলবো না, সে সরি বলবে, কিন্তু আমার রাগ ভাঙবে না। দুজন একই সাথে থাকবো রাতে, কিন্তু দুজন দুদিকে ফিরে থাকবো। তারপর দ্বিতীয় দিন সে আমাকে সরি বলবে, আমার জন্য গিফট নিয়ে আসবে, আমাকে আদর করবে। তারপর বলবে যে নবনীতা, আমি সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখন আমি তাকে মাফ করে দিব।
আর আমি মাফ করে দেওয়ার পর সে প্লেটে করে আমার জন্য খাবার এনে আমাকে মুখে তুলে খাইয়ে দেবে। আমি এরকম একটা হাজবেন্ড চাই।
আচ্ছা, আপনাদের কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
Arrange marriage.
জনাব মার্সেল, স্ত্রীর গায়ে হাত তোলা আইনত অপরাধ। আদালত আপনাকে এটা অনুমতি দিতে পারে না। তবে আপনি শারীরিক নির্যাতন না করে আপনার স্ত্রীর সাথে নিয়মিত ঝগড়া করবেন এবং তর্ক করবেন, আর দুদিন পরে মাথা নত করে তার কাছে গিয়ে ক্ষমা চাইবেন। ঠিক আছে?
অসম্ভব, ও কখনোই এটা করতে পারবে না। সে অসম্ভব লেভেলের ভালো একটা মানুষ, সেটা আমি বাসরাতেই বুঝতে পেরেছি। আপনি জানেন বাসরাতে ও কি করেছে? আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বাসর রাতে সে আমার সামনে গোলাম হয়ে হাজির হয়েছে।
গোলাম রূপে? আচ্ছা, খুব পার্সোনাল না হলে বিষয়টা একটু বলুন তো।
আমাদের নতুন বিয়ে হয়েছে, নতুন বউ কি করে, সাজুগুজু করে বসে থাকে। আমিও সেভাবে বসে আছি, অপেক্ষা করছি আমার হাজবেন্ডের জন্য। তারপর দেখি একজন প্রাপ্তবয়স্ক শিশু হাঁটি হাঁটি পাপা করে আমার সামনে এসে হাজির।
আসসালামু আলাইকুম।
পারেন।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর। আপনি কোনো কিছু নিয়ে কখনো টেনশন করবেন না। যত ধরনের খরচ আপনি আপনার মনের মতো করে করবেন, আমার কোনো না নাই। আপনার ঘরের হোক ঘরের বাইরের হোক, সব কাজ কিন্তু আমিই করব। আপনি কোনো সময় টেনশন করবেন না। যদিও বাসায় কাজের মানুষ আছে অনেক, কিন্তু আপনার যত্ন আমারই করতে হবে। আপনার সব কাজ আমি করে দিই।
ছি ছি, আপনি কেন আমার কাজ করবেন? আপনি তো আমার স্বামী, আমারই তো কাজ আপনাকে সাহায্য করা।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি যে একটু উল্টোটা হোক, মানে আপনার সব ধরনের কাজ আমি করি, কারণ আপনাকে তো আমার চেয়ে বেশি কেউ যত্ন করতে পারবে না, তাই না? একটা রিকোয়েস্ট আমার আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলতে পারি।
কি?
আপনি আমাকে আপনি বলবেন না প্লিজ, আপনি আমাকে তুমি করে বলবেন, এটা আমার খুব পছন্দের।
ঠিক আছে।
আপনি ঘুমান, বিশ্রাম নেন। সারাদিন যে পরিমাণে সেলফি তুললেন আপনি, মানুষজনের একটা প্রেশার ছিল। আপনি ঘুমান। একটু মশা থাকে, টানাইছে মশারি তো টানানো যাবে না, দেখি মশা মারবো একটা।
আপনি বলেন, এরকম গোলাম কিসিমের স্বামী কোনো বউ আশা করে? একটা বাসর রাত নিয়ে একটা মেয়ের কত স্বপ্ন থাকে। একটা মেয়ে আশা করে তার স্বামী হবে বীর পুরুষের মতো। বাসর রাতে যখন ঢুকবে মনে হবে রয়্যাল বেঙ্গল টাইগারের পার্সোনালিটি, দুই চোখ দেখে মনে হবে দাউ দাউ করে জ্বলছে, সবকিছু পুরো ছারখার হয়ে যাবে। অথচ আমার ভাগ্যে একটা নেহায়েত প্রাপ্তবয়স্ক শিশু।
থামুন থামুন নবনীতা, প্লিজ আপনি অস্থির হবেন না।
আমার আরো কিছু বলার আছে।
আপনার আরো বলার আছে?
একদিন রাতে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মানে হালকা জ্বর জ্বর লাগছিল, একটু গলা ব্যথা আর কাশিও ছিল। আমি ওকে বলেছি আমার জন্য একটু পানি গরম করে আনতে। সে যে পানি গরম করতে গেছে, তারপর এসে দেখে আমি ঘুমিয়ে গেছি। মানে আমাকে তো ঘুম থেকে ডাকবে, ডেকে পানিটা দিবে। সে আমাকে ঘুম থেকে ডাকে নাই কেন? আমার ঘুম ভেঙে গেলে তার কষ্ট লাগবে। আমি ঘুম থেকে জেগে দেখি সে পানির গ্লাস হাতে নিয়ে আমার পাশে বসে আছে। এই যে, এই হচ্ছে সেই লোক। পানি গরম করে নিয়ে আসছে ভালো, কিন্তু আমার ঘুম ভেঙে যাবে বলে যে ডাকা যাবে না, এটা অতিরিক্ত ভালো। এই অতিরিক্ত ভালোটাই আমার পছন্দ না।
নবনীতা, আপনি অনেক ভাগ্যবতী। আপনার স্বামী একজন ভদ্র এবং নম্র মানুষ। আপনার উচিত তাকে সম্মান করা।
আপনাদের এই মধুর সমস্যার সমাধান ডিভোর্স হতে পারে না। নবনীতা, আপনি যে অভিযোগ এনেছেন আদালত সেটা আমলে নেবে না। আদালত এই মর্মে আদেশ প্রদান করছে, মিস্টার মার্সেল এবং নবনীতা, আপনাদের দুজনকে একই ছাদের নিচে বসবাস করতে হবে।
তুমি কি আমার ড্রাইভার? এরকম চামচামি করতে মানা করছি না? টিস্যু দাও।